কিন্তু সেই জায়গায় আক্রমণ নেমে আসছে বাদ কি বলবেন দেখুন এর বছর ধরে এই বাড়ির ছেলে বাড়িতে নাନ୍ତି উৎতেচারের কারণে বাড়িছাড়া পরিবারের ছেলে বাইরে থেকে बम মেরেছে সেই বোম মেরে দিয়ালতাল ভেঙে দিয়েছে তারপরে অভিযোগ ছেলের নামে দেওয়ার জন্য একটা এসআই সম্ভবত নাম ইজাজ আহমেদ নাকি নাম আছে তার নেতৃত্বে সে এখানে বংশচ চালিয়ে আমি একটু সে নাকি বোম খুঁজছি আমরা যতটা যা যদি সত্যিকারের অর্থে বোম থেকে থাকি তাহলে বোম খুঁজবার নাম করে যেভাবে তাণ্ডব চালিয়েছে তাহলে বোম বাস্ট ইজাজ আহমেদ বা ওর সাথে যে তিনজন এসেছিলেন তাহলে তো চোট হয়ে যেত তাহলে বোম ডিটেকটিভ করার জন্য বা বোম থাকলে সে বোম যদি ফেটে যায় সেই ধরনের ড্রেস কোড আছে সেটা পরে এসে থাকতো তা না করে এসে আর তৃণমূলের নেতাদেরকে সাথে নিয়ে এসে তসনাস করেছে ভাঙচুর চালা তো এর জবাবটা আমরা দেব ওসি হচ্ছে অভিযোগ জানানো হয়েছে কি করছে কয়েকটা দিন দেখি এসপি কে জানাবো এসপি যদি ব্যবস্থা গ্রহণ না করে এই মাকে নিয়ে ওই করতে ইজাজ আহমেদ এসআই পার্টির লোকের কথা শুনে পার্টির লোককে সাথে নিয়ে এসে যে অন্যায় করেছে যে নামটা বলছে যে অন্যায় করেছে এটা কিন্তু ছেড়ে কথা হবে না আজকে এই ঘণ্টাটা যদি উত্তরপ্রদেশে ঘুরতো ঘটতো তাহলে কি হেডলাইন করতো পশ্চিম বাংলায় যারা নিরপেক্ষতার কথা বলে অন্যায় হলে যারা প্রতিবাদ করে আজকে তাহলে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে এসে আমি এখানে যদি মুসলিম গরিব মুসলমানের কথা উল্লেখ করি বলবে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে কিন্তু এটা যদি এই হেডলাইন হতো গরিব মুসলমানের বাড়িতে গিয়ে যোগীর পুলিশ ভাঙচুর চালালো দশ নাশ করলো আজকে পশ্চিম বাংলায় কি হচ্ছে উত্তর প্রদেশে যেভাবে বিজেপি পুলিশকে দিয়ে মুসলমানদের উপর আক্রমণ না বাড়ছে আমাদের পশ্চিম বাংলাতে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে মিথ্যা মামলা খুন পুলিশ কাশিদের পিটিয়ে মারা এবং পুলিশে অত্যাচার চলছে কোন অংশে কম আছে এখানে মুসলমানদের উপর অত্যাচার আজকে ভুলে যাচ্ছে না বছর দুয়েক আগে বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে চারটি মুসলমানকে খুন করেছিল এই পুলিশ কাস্টাডি জেল কাস্টাডি মিলিয়ে আজকে সেই সেই ঘটনা আবার এখানে ঘটছে এটা বন্ধ হওয়া দরকার মমতা ব্যানার্জির পুলিশ যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপরে দলিতদের উপরে আদিবাসীদের উপর অত্যাচার নেবে আসছে কখনো শিকারি মুরা কখনো বিদ্যুৎ মন্ডল কখনো রুমা ওরাও বা বিভিন্ন ভাবে আদিবাসীদের দলিতদের উপরে যেভাবে আক্রমণ না পাচ্ছে কখনো মুসলমানদের উপরে এটা মেনে নেওয়া যায় না এটা একটা আমার শেষ দেখে ছাড়বো পুলিশ এসে ডেলটাল ভেঙে তৃণমূল নেতার বাড়িতে থেকে ডাবের জল বা পানি খাচ্ছে সাথে করে তৃণমূল নেতা নিয়ে এসেছে তো আই উডনেস এনি আই উডনেস তৃণমূলের নেতাদেরকে নিয়ে এসেছে ওই ওনার ডাবের পানি খাচ্ছে ওই এস আই কি নাম উনার সাহেব ওনার ডাবের পানি খাও আমরা আইনের মাধ্যমে ছুটাবো পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জী যদি মনে পড়ে ইজাজের মতো লোকেদেরকে বাঁচাবে তার দলের চাঁচুকারিতা করার জন্য এর উত্তর আমরা ডুবো দেখতে পাচ্ছে না হাজার হাজার মানুষ কিন্তু আজকে রাস্তায় নেমেছে আমি মোড় থেকে এখানে এসেছি অন্তত হাজার দিনের মানুষের থেকে পার করে আমি এসেছি সব মানুষ কিন্তু খুবই ক্ষিপ্ত আমি এসপি মহাশয়কে বলবো এখান থেকে সঠিক তদন্ত করুন ইজাজ আহমেদ সহ যে তিনজন এসেছিল তাদেরকে ক্লোজ করুন তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি শুরু করুন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অন্যতাই পুলিশকে ওপরে যদি মানুষ আইন হাতে তুলে নেয় ইজাজ মেদা তখন দেখবে না মানুষ যদি মনে করে এই পুলিশের প্রতি আর ভরসা হারিয়ে যাচ্ছে পুলিশ যদি রক্ষক হয় যদি ভক্ষক হয়ে যায় তাহলে বিপদ আছে আমি চাইবো না মানুষ আইন হাতে তুলে নি কিন্তু আইন হাতে তুলে নেওয়ার আগে উচিত হবে এই ধরনের অবাঞ্ছিত যারা পুলিশ পুলিশের নামে যারা কলঙ্ক পুলিশের নামে যারা নোংরা নাকার জন্য কাজ করছে শাসকের জুতো চেটে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক বন্ধতা আমরা কিন্তু ব্যবস্থা গ্রহণ করবoperatorname দিককে আর মানুষ যদি আইন হাতে তুলে নেয় তখন আর কিছু করার থাকবে না আমি অনুরোধ করবো সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেবেন না আইন আদালতের প্রতি ভরসা রাখুন এই ব্যাটাদেরকে ছাড় হবে না ভাতছেটা কি পুলিশের ভর্দি পরে যা ইচ্ছা তাই করলে ওই পুলিশের যে ড্রেসটা পরে আছে এসআই এর যে স্টার চিহ্নগুলো লাগানো আছে এই মায়ের ট্যাক্সের টাকাতে ওই পরে আছে ওই যা জানমেতে উচিত তার মায়ের কথা মনে পড়া তাকেও কোন মা জন্ম দিয়েছে এই জাদা মেয়েদের উচিত তিনিও কোনো মায়ের গর্বে জন্ম হয়েছে নিশ্চয় প্রচুর গর্বে জন্ম হয়নি কোন কুত্তার গর্বে ইজাজ জন্ম হয়নি কোন মায়ের গর্বে জন্ম হয়েছে সুতরাং সেই মায়ের চোখের পানিটা ইজাজের মনে রাখা দরকার ইজাজ সাহেব যদি মনে করে মমতা ব্যানার্জির পাঁচ চাটবে তৃণমূলের পাঁচ চাটবে ওর পাঁচ চাটা আমরাও বার করবো ওর ব্যবস্থা আমরা গ্রহণ করব একদম ছেড়ে কথা বলবো না ইজাজ সাহেবকে বলবো এর মায়ের পানির চোখের দিকে দেখো আর ইজাজ সাহেবের পরিবার আমার যদি ভিডিওটা থাকে কি ছেলে জন্ম দিয়েছেন কি কুলাঙ্গার জন্ম দিয়েছেন জন্ম দেওয়ার সময় গলা টিপে মেরে দিতে পারলেন না আমি ইজাজের মাকে বলবো ইজাজের পরিবারকে বলবো ইজাজের ভাইদেরকে বলবো ইজাজের ফ্যামিলি থাকলে তার স্ত্রীকে বলবো ইজাজের শ্বশুর থাকলে তাকে বলবো যে কি জামাই করেছেন আপনারা ওই জামাই দেখুন মায়ের মুখের দিকে দেখুন মায়ের চোখের দিকে দেখুন আমি ইজাদের মাকে আবারও বলবো কি ছেলে জন্ম দিয়েছেন ইজাদের বাপকে বলবো কি ছেলে জন্ম দিয়েছেন মুসলিম রীতি অনুযায়ী বলে দোয়া পড়তে হয় ভুলে গেছিলেন নাকি কতটা গায়ে লাগতে পারে ইজাদের মা বাপকে আমার কিচ্ছু করার নেই এখনো ছেলেকে সুদ্রা নেন ছেলেকে সুদ্রা নেন কারণ ছেলে এখন উঠছে ওই রকম এসপি লেভেলের অফিসার কে জব্দ করে দিচ্ছি আমরা ডিএসপি লেভেলের অফিসার আমরা জব্দ করে দিয়েছি আর একটা এসআই যদি উড়ে উড়াটা বন্ধ করতে বলতো তাহলে বিপদ আছে রাজ্য সংখ্যালঘু ধরে দি সরকার চলছে কিন্তু 43 জন সংখ্যালঘু विधायक রয়েছে আট থেকে 10 জন রাজ্যসভা লোকসভা সদস্য রয়েছে রাজ্যে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে ন সশস্ত্র দিক গিয়ে জেতা তারা কেন যাচ্ছে না বাবন তালে তাহলে লাভ কি আছে আমি বারবার বলে আসছি ওই মুসলমানদেরকে ভোট দিচ্ছি লাভ হবে না দলিত দিকে ভোট দিয়ে কিছু লাভ হবে না আদিবাসী দিকে ভোট দিয়ে কিছু লাভ হবে না এই ভোট দিয়ে কিছু লাভ হবে না গরু নিয়ে যাচ্ছিল উগ্রবাদীরা আক্রমণ করলো সেখানে নবসার যেতে হচ্ছে বিদ্যুৎ মন্ডলকে খুন করলো তার মায়ের পাশে দাঁড়াচ্ছে আইনি লড়াই তার জন্য চালানোর চেষ্টা চালাচ্ছে সেই নবসার সির দিকে যাচ্ছে পুরুলিয়ায় দলিত আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে নওসাদ দিকে ছুটে যাচ্ছে চোপড়াতে আদিবাসী চা শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে নওসাদ দিকে ছুটে যাচ্ছে এখানে মুসলিম মায়ের উপর আক্রমণ হলো তার বাড়ি ভাঙচুর হলো ছুটে আসছে নওসাদ সুতরাং আমি বলছি আবারও এই মুসলমান দেখে তেতাল্লিশ জন মুসলমান বিশাল কিছু করে ফেলবে এটা আমি ভর্ষ বিশ্বাস করি না জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে আমি আবারও বলছি মমতা ব্যানার্জি মহাশয়াকে বলছি আপনার পুলিশ এসআই ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন যদি ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না ইজাজ সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে জবাব কিন্তু বাংলার অগণিত হিন্দু মুসলমান দেলিস আদিবাসী নির্বিশেষে মায়েরা জবাব দেবে কারণ এই মায়ের চোখের পানি ইজাজের মা যদি না উপলব্ধি করে তাহলে এ কিন্তু এটা অভিশাপটা কিন্তু যাবে না অভিশাপ পাবে আমি অভিশাপ দেবার কেউ নয় ইসাদের এই এই মা কিন্তু মুখে না বললো ভুক ফাটা বাস্তব কথা বলছে ছেলে বোম গেছে আর এখানে মা ওখানে রান্না করে যেখানে ওর মা রান্না করে ওখানে কাঠ ছড়াই ওখানে ছেলে বোম যাবে আমি এটাও বলে যাচ্ছি এটাও বলে যাচ্ছি পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে বোমের কথা যেহেতু ওখানে উঠেছে এনআই ইনভেস্টিগেশনে আসবে এনআই আমি চিঠি করবো কে দুধ পানিকে পানি হবে তৃণমূলের নেতাদের কেরিয়ে রম নামা তখন ওই এসআই কে কিন্তু জবাব দিতে হবে এনআই এর কাছে গিয়ে আমি এনআই কে প্রয়োজনের চিঠি করতে পারি আইনি লড়াই তো করবই পুলিশ ওভার অ্যাকশন পুলিশ কি করেছে সে লড়াই তো হবে সাথে সাথে এনআই কে প্রয়োজনের চিঠি করতে পারি ডাকতে পারি এসব বম যদি এই মায়ের ঘর থেকে মায়ের বার হয় এই মাকে জেলেন পাঠাবো আমরা কি অসুবিধা হবে তোমার যেতে এই মার ছেলে যদি বোম রাখে এই বা মা বাটাকে জেলে ধরে ভরে দেবো বলবে তুলে নিয়ে যা পুলিশকে তুলে দেবো আর বোমের নামে একটা নিহ মুসলমানের বাড়িতে এসে ভাঙচুর চালাবে আবার ঘটনা মানে টুইস্ট করার জন্য এসআই লেভেলের অফিসার আসবে ভাঙচুর চালিয়ে গিয়ে ডাবের পানি খাবেন আপনি তৃণমূলের নেতার বাড়িতে ডাবের পানি খাবেন কি মদ্যপান করবেন আমার দেখার দরকার নেই আপনি কি অসভ্যতা করবেন আমার দেখার দরকার নেই আপনি এসে যেভাবে ভেঙেছেন এর জবাব আপনার কাছ থেকে আমরা লোক ছেড়ে কথা বলবো না আর আপনার এসপি কে আমি আমরা ধরব এজাজ সাহেব আপনার এসপি কে ধরব আপনি শান্তানে থাকবেন এটাও আমি বলে যাচ্ছি আইনের মাধ্যমে আপনার সাথে বুঝে নিয়ে হবে আর এজাজ সাহেবের আবার পরিবারকে বলছি কি ছেলে জন্ম দিয়েছেন কি ছেলে জন্ম দিয়েছেন একটা মায়ের চোখের পানি বারবার করছে অন্যায়ভাবে এই ছেলে জন্ম হওয়ার পরে ছেলে দিতে পারলেন না গলা টিপে মেরে দিতে পারলেন না আমার কথাটা খারাপ লাগতে পারে আমি এই ধরনের কথা বলি না আজকে আমি বলতে বাধ্য হচ্ছি ওই ছেলে এজাজের মাকে বলছি এজাজের আব্বাকে বলছি ওই এজাজকে জন্ম দেওয়ার আগে এই জন্ম দেওয়ার আগে যদি পারতেন কি ব্যবহার করতে সেটা ব্যবহার করতে তাহলে ওই ছেলে জন্ম হতো না আর জন্ম হয়ে গেছে এই ছেলে গলা টিপে মেরে দিতে পারলেন না খারাপ লাগছে যাদের মা বাপকে ভিডিওটা শুনলে কিছু করার নেই আমার মা কাঁদছে আমি সহ্য করতে পারবো না যদি সত্যিকারের বাপ মা ঠিক থাকে আমি আশা করবো এই অন্তত মা এই মা আমি মা হিসাবে এই ইজাজের পরবর্তী প্রজন্মের হয়তো ক্যান্সার রোগ হবে বাড়িতে ক্যান্সার রোগ জন্ম হবে মানুষকে এই ধরনের কাঁদাবে ক্যান্সার রোগ জন্ম হবে হয়তো তোমাদেরই হয়ে যেতে পারে মা এই মায়ের হিসাবে কারণ কেউ পাপ করলো কার উপরে পাপের আসবে সেটা বোঝা মুশকিল আমি চাইবো ওই ধরনের না হয় মাকে বলবো মা তুমি বদলা করো না অভিশাপ করবে না এটা আমি অনুরোধ করছি আইনের মাধ্যমে